I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
একটা বাড়িতে অনেক কাজ থাকে, একটা বাড়িতে একটা রুম না, বেশ কয়েকটা রুম থাকে। সব রুম গুছিয়ে রাখা, তার সঙ্গে রান্না বান্না করা, রান্নাঘর গুছিয়ে রাখা, এগুলো সব আসলে একজনের জন্য অনেক টাফ হয়ে যায়। তো আজকের ব্লগটা আমি রাখবো কিভাবে খুব সহজভাবে রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস এক হাতে গুছিয়ে কাজ করা যায় সেটার উপরে কিছু টিপস। তো অনলাইনে আমি একটা পার্সেল, আমরা যদি গুছিয়ে কাজ করি না তাহলে অনেক বেশি কাজ করতে পারবো এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে। তো অনেকে না এই টেকনিকটা বোঝে না যে আসলে কিভাবে গুছিয়ে কাজ করা যায়। তো আজকে আমি এটার উপরে এই জন্য ব্লগটা রেখেছি। তো সকাল সকাল বাজার চলে এসেছে। তো বাজার করলে তো অনেক একসঙ্গে বাজার চলে আসে। তো বাজারগুলো ফ্রিজে ঢুকানো এটা অনেকে ঝামেলা মনে করে। তো এটাকে সহজভাবে আমরা করে নিতে পারি। যখন আমরা বাজার করব, তো বাজার যেই করতে চায়, সেটা আমি বা আপনি বা আপনার ফ্যামিলির যে কেউ মেম্বার, তো আপনি বাজারওয়ালাকে বলবেন প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা করে পলিথিনের মধ্যে রাখতে। কারণ আমরা যখন এগুলো ফ্রিজে রাখি তখন কিন্তু ওই পলিথিনে প্যাক করেই রাখি। তো আলাদা করে হচ্ছে পলিথিনে ঢুকানোর ঝামেলাটা কিন্তু তখন আর হবে না, যখন আমরা ঠিক দোকান থেকে এইভাবে পলিথিনে পলিথিনে করে যদি নিয়ে আসি, তাহলে যতটুকু পরিমাণ আমাদের রাখবে ততটুকু বের করে নিয়ে বাকিটা আমরা পলিথিনেই ঠিক ডিরেক্টলি রেখে দিতে পারি। তো দুপুরে রান্নার জন্য আমি সব রেডি করে নিয়েছি। সেকেন্ড টিপস হচ্ছে, রান্না যখন আপনি করতে যাবেন না তো সব কিছু একদম রেডি করে নেবেন। গুছানো কাজ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যায়, বাট এলোমেলো যখন থাকে তখন কিন্তু সেই কাজটাতে মনোযোগও বসে না আর তাড়াতাড়িও হয় না। তো সকালবেলা যেহেতু আমরা নাস্তা খাই, তো দুপুরের রান্না করার আগে যেটা আপনি করবেন অবশ্যই চুলাটাকে মুছে নেবেন, মুছে নিয়ে দুপুরের রান্নাটা তুলে দেবেন। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে তাহলে আমাদের রান্না করতেও কিন্তু মন বসে। এটা ছিল থার্ড টিপস। আর ফোর্থ টিপস হচ্ছে, রান্না করার সময় না সেই সময়টাকে এনজয় করার চেষ্টা করবেন, রান্নাটা যে করতেছেন সেটা ফিল করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার মুডও ঠিক থাকবে। তো যাই হোক, শাকভাজিটা আমি করে নিয়েছি। ঠিক নামানোর আগে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগে।
তো চলে যাব আমি এখন ব্রেকফাস্ট করতে। বাবা আর আমার বর ওরা রুটি খেয়েছে, আমি, আমার ছেলে আর মেয়ে আমরা খাবো চটপটি। গতকাল বিকালবেলা আমরা চটপটি নাস্তা করেছিলাম, তো ওটাই ছিল। তো সকালবেলা আমরা খাবো ঠান্ডা ঠান্ডা চটপটি। চটপটি নর্মালি গরম খেতে ভালো লাগে, সেটা শীতের সময়, বাট গরমের সময় না ঠান্ডা চটপটিটা খেতে অনেক ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি ঠান্ডা চটপটিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকে যেহেতু ছুটির দিন, বাসায় সবাই আছে, তো ছুটির দিনে সবাই আমাকে হেল্প করে, বাট যেদিন
Turjo, say hi.
এদিকে আমার মেয়ে, ও কয়েকদিন ধরে কী যে ওর মাথার মধ্যে চাপছে, হাতের কাজ করতেছে। এটা এখন ও ফাইনালি অবশ্য কোনো কাজ ওইভাবে রেডি করতেছে না, জাস্ট ও শিখতেছে, সেটাও আবার অনলাইনে, তো ওটাতেই ব্যস্ত আছে। যাই হোক, যে কোনো কাজে আসলে নিজেকে ব্যস্ত রাখাটাই ভালো। আর চলে আসলাম রান্নাঘরে, নেক্সট রান্না এখন তুলে দেব। তো নেক্সট টিপস হচ্ছে, কিছু কিছু তরকারি আছে না, তেলে না দিয়ে ডিরেক্টলি হাতে মেখে দিয়ে বসানো যায়। তো ওই সব তরকারিগুলো অযথা তেলে বাগার দিতে না গিয়ে আপনি এইভাবে হাতে মেখে দিয়ে বসিয়ে দিতে পারেন। আর হাতে মেখে দেওয়া তরকারি কিন্তু সত্যি বলছি অনেক মজা। আগেকার হচ্ছে সব আগেকার যুগে মারা আমি দেখেছি হাতেই বেশিরভাগ এভাবে তরকারি মেখে বসিয়ে দিত। তো আমার সেটা কিন্তু অনেক ভালো লাগতো, এই জন্য আমিও মাঝে মাঝে কিছু কিছু তরকারি এভাবে হাতে মেখে বসিয়ে দিই। বাসার মধ্যে না ছোটো ছোটো রুলস, অনুশাসন এগুলো কিন্তু থাকাটা খুবই জরুরি। তো বাড়িতে যেহেতু আপনি একা থাকেন না, আপনার সঙ্গে আপনার বাচ্চা, আপনার বর, মানে যারা যারা থাকে তাদের সবাইকে স্ট্রংলি আপনি বলে দিবেন যার যার রুম সেই জন্য গুছিয়ে রাখে। তাহলে কিছুটা হলেও আপনি কিন্তু রিল্যাক্স পাবেন। কারণ রান্নার পরে যায় রুম গুছানো, রুম ঝাড় দেওয়া, এগুলো আসলে একজনের জন্য অনেক কঠিন হয়ে যায়। তো আমার বাসায় যেটা রুলস সেটা হচ্ছে যার যার রুম সে গুছাবে। আমার বাসার রুলস যেমন আমি কিছু কিছু কাজ ভাগ করে দিয়েছি, কারণ কাজ করতে লাগবেই সবাইকে, কাজ করেই আসলে জীবনটা চলে, কাজ ছাড়া কিন্তু চলে না, সেটা বাসায় হোক আর বাসার বাহিরে অফিসেই হোক। নেক্সট টিপস হচ্ছে আপনি যখন যেখানে থাকবেন সেই জায়গাটা গুছিয়ে রাখার চেষ্টা করবেন। আমি এখন রান্নাঘরে কাজ করতেছি, তো রান্নাঘরের এরিয়াটা আমি কাজ করার ফাঁকে ফাঁকেই গুছিয়ে নিই। সেটা ফার্নিচার মোছা হোক বা কোনো জিনিস যদি এলোমেলো থাকে সেটাকে ঠিক করেই রেখে দিই।
আর রান্না করার সঙ্গে সঙ্গে যেসব বাসন ফাঁকা হয় আপনি চেষ্টা করবেন ঠিক সেই সময়ে সেই বাসনটা ধুয়ে ফেলতে, তাহলে একবারই অনেকগুলো বাসন জমা হয় না। আর অনেকেই দেখি আমি একটা করে বাসনে তরকারি রান্না করে আর সিঙ্কের মধ্যে রাখে দেয়, আমি কিন্তু সেটা করি না। আমি একটা করে তরকারি নামানোর পরে ঠিক সেই বাসনেই আবার নেক্সট আরেকটা তরকারি তুলে দিই। তো আমার সারাদিনে যেটা রান্নার ক্ষেত্রে ইউজ হয় বাস দুটো, একটা ফ্রাই প্যান ইউজ হয়, একটা কড়াই ইউজ হয়, আর মাঝে মাঝে প্রেশার কুকার ইউজ হয়। তো
যাচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে যাও, মোবাইলটা নিয়ে যাচ্ছ না? হ্যাঁ, দেরি হলে বলো। বাবা দেখো তো আমার ওই বেলটা হচ্ছে ওখানে, দেখো তো, সরাতো বেলটা। হ্যাঁ।
আমি যেহেতু একদম অগুছানো এলোমেলো পছন্দ করি না, এজন্য বাসায় স্ট্রংলি বলা আছে সবাইকে যে কোনো কিছু যেন অগোছানো না থাকে, যার যার মতো যে যতখানি পারে সবাই যেন সবার রুম সব কিছু যেন গুছিয়ে রাখে। তো আমি যে কড়াতে শাক রান্না করেছিলাম ওটাতে ঢেঁড়স ভাজি রান্না করেছি। ঢেঁড়স ভাজিটা নেওয়ার পরে এখন আমি ওটাতেও কাঁচা কলাটা ভর্তা করবো যে ওটা দিয়ে দিয়েছি। মানে এক কড়াইয়ের মধ্যে আমি তিনটা তরকারি রান্না করলাম। এখন আমি প্রেশার কুকারে হচ্ছে ডালটা রান্না করব। তো নেক্সট টিপস হচ্ছে যেগুলো হচ্ছে রান্না করতে একটু টাইম লাগে ওই ধরনের সবজিকে অবশ্যই আপনারা প্রেশার কুকারে রান্না করবেন, তাহলে অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। আর আমি ভিডিও করি কিভাবে, এই যে যেখানে একটু উঁচু স্থান পাই সেই জায়গায় মোবাইলটা রেখে তারপরে ভিডিও করি। যেহেতু এক হাতে কাজ করা, তো মোবাইলটাকে এক হাত দিয়ে ধরে আসলে কাজ করতে গেলে অনেক টাইম লাগে, তো এই জন্য উঁচু উঁচু জায়গায় রেখে দিয়েই আমি এভাবে ভিডিও শ্যুট করি। তো সব বাসন কাসন ধোয়া হয়ে গিয়েছে আমার, হচ্ছে রান্নার পাশাপাশি দেখেন রান্নাঘরের কাজও ঠিক হয়ে গিয়েছে কমপ্লিট। এখন আমি রান্নাঘরের চুলাটা মুছে নিয়ে নেব। আর একদম ঘেমে অবস্থা খারাপ, এটা হচ্ছে নর্মাল, কারণ গরমের সময় তো ঘাম ঝরবেই, বাট আমার একটু গরমটা বেশি হয়ে গিয়েছে, শরীরের মধ্যে কেমো গেলে গরমটা বেশি লাগে। তো একদম কাজ কমপ্লিট। এখন তো দুপুরের আগে ফ্রুটস খাওয়া হয়, কেটে নিচ্ছি আনারস। আনারসটা কিন্তু গরমের সময় বেশ শরীরের জন্য ভালো। আর আজকে তো বাসায় সবাই আছে, ছুটির দিন, তো বাবার জন্য আমার মেয়ে ফার্নিচারগুলো মুছে দিয়ে দিয়েছে, আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। I hope আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।